আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের বৃদ্ধি করার কার্যকারী কিছু খাবার দেশের এবং প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অধিকাংশ পুরুষের এখন অভিযোগ থাকে তাদের স্ত্রীরা তাদের সঙ্গে সহবাসে লিপ্ত হতে চায় না এবং কিছু মহিলাও এখন বলে থাকেন বা জানতে চান যে তাদের স্বামী তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে বাইরে পরকিয়া করে এর জন্য হয়তো আমি দেয় তো জানতে চাইলে তখন তারা বলে যে আমার সহবাস করতে ইচ্ছা করে না স্বামীকে দেখলেই খারাপ লাগে এবং স্বামী সহবাস করে তখন ভিতরে ব্যথা করে জ্বালা পোড়া করে সেটা মনে হলে স্বামীর কাছে শুতে ইচ্ছা করে না যাক এটা স্ত্রীও বুঝতে পারে স্বামীর অভিযোগ থাকে স্ত্রী বোঝে যে তার অক্ষমতার কারণে তার স্বামী তার থেকে দূরে সরে যাচ্ছে অথবা পরকে লিপ্ত হচ্ছে এবং কিছু কিছু স্বামী স্ত্রীদের এটা বলে দেয় যে তুমি যদি আগের মতো হতে পারো অথবা তোমার আমার চাহিদা যদি তুমি পূরণ করতে পারো তাহলে তোমার সাথে আমার ভালো সম্পর্ক থাকবে না হলে আমি পরকে অন্য জায়গায় পরকে লিপ্ত হব অথবা দ্বিতীয় বিয়ে করব কিন্তু স্বামীরা থাকে যে দ্বিতীয় বিয়ে করব ডাইরেক্ট কিন্তু স্ত্রীদের বলে তখন স্ত্রী নিরুপায় হয়ে কি বিভিন্ন জায়গা চিকিৎসার জন্য শরণাপন্ন হয় কেউ বাবার বাড়ি গিয়ে চিকিৎসা নেয় কেউ সরাসরি ডাক্তারের শরণাপন্ন হয় আসলে উপায় থাকে না কারণ চাহিদাটা স্বামী স্ত্রী উভয়েরই প্রয়োজন হয় আর স্বামী স্ত্রীর সম্পর্ক আসে কিন্তু যৌবিক চাহিদার মাধ্যমে মাধ্যমে একে অপরকে প্রচন্ড ভালোবাসে কিন্তু ভালোবাসার শেষ পরিণতিতে কিন্তু যৌন মিলন সেই যৌন মিলনে যদি একে একে অপরকে সুখ দিতে না পারে তাহলে কিন্তু সেখানে শান্তি থাকে না তো যাই হোক এখন পুরুষের কমে গেলে যেমন যৌন অক্ষমতা আসে মহিলাদেরও কিন্তু সেক্স হরমোন রয়েছে মহিলাদেরও হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে এখন পুরুষ আগে লজ্জা পেত এখনও দেখা যায় অনেক পুরুষ লজ্জা পায় তারপরে তারা চিকিৎসা নিতে যায় কিন্তু স্ত্রীর জন্য খুব কম লোকই এখনও কিন্তু চিকিৎসা নিতে চায় না অর্থাৎ স্ত্রী যেমন অক্ষমতা হলে যে তার চিকিৎসার প্রয়োজন আছে সেটা এখনো মনে করে না তারপরেও এখন এই আমাদের মতো ডাক্তারের আরো অনেক বড় বড় মাপের ডাক্তারদের ভিডিও দেখে অনেকে সচেতন হয়েছেন কারণ এই ভিডিওগুলো পুরুষ মহিলা উভয় দেখে থাকেন টিকটকের মাধ্যমে দেখেন ইউটিউবে দেখেন ফেসবুকেও দেখে থাকেন তো যাই সবাই এখন কম বেশি সচেতন তো সচেতন দেখে কিন্তু একে অপরের চিকিৎসার জন্য আমাদের কাছে হন তো তো অনেকেই এখন জানতে চেয়েছেন যে যে এর জন্য কি চিকিৎসা দেওয়া যেতে পারে মহিলাদের হরমোন রয়েছে সেটা হলো ইস্টোজেন হরমোন মহিলাদের ইস্টোজেন হরমোন কমে গেলে এবং প্রোলাক্টিন হরমোন বেড়ে গেলে কিন্তু যৌন অক্ষমতা আসে এখন মহিলাদের এই ইস্টোজেন হরমোন বৃদ্ধির জন্য এখন অনেক চিকিৎসা বের হয়েছে আগে কিন্তু মহিলাদের জন্য চিকিৎসা খুবই কম ছিল বাট এখন অনেক চিকিৎসা বের হয়েছে যেটা হোমিওপ্যাথিতে তো লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিতে চিকিৎসা তো হয়েই থাকে লক্ষণের উপর ভিত্তি করে এখন আয়ুর্বেদিক ইউনিয়নে অনেক এখন সরাসরি চিকিৎসা রয়েছে তো আজকে আমি মহিলাদের কিছু খাবারের বিষয় নিয়ে আলোচনা করব প্রাথমিক অবস্থায় সেই পুরুষ ভাইদের উদ্দেশ্য বলছে যারা অভিযোগ দিয়ে থাকেন যে স্ত্রী এটা হয়েছে কি করব, স্ত্রীকে আলটিমেটাম দিয়ে থাকেন যে এটা ঠিক না হলে সংসার করব না কি আমি দ্বিতীয় বিয়ে করব। তাদের উদ্দেশ্যে বলবো যে মহিলাদের কিছু কিছু কারণের যৌন অক্ষমতা আসে মহিলারাও কিন্তু পুরুষদের মতো হস্তমর্থন করে থাকে এটা একটা অভ্যাস পূর্বে থাকতে পারে আবার মহিলাদের রক্ত শূন্যতা হয়ে গেলে কিন্তু যৌন অক্ষমতা আসে মানসিক দুশ্চিন্তার থেকে এই জন্য স্ত্রীকে কখনো দুশ্চিন্তায় রাখা যাবে না তাদেরকে রিল্যাক্সে রাখতে হবে যৌন অক্ষমতা হয়েছে চিকিৎসা আছে মানসিকভাবে তাকে শান্তি দিবেন মানসিকভাবে সাহস যোগাইতে হবে তো এর জন্য আপনারা প্রাথমিক অবস্থায় যেটা করতে পারেন সেটা বাসায় কিছু খাবার আপনাদের যেমন কিছু খাবার খেলে সেক্স হরমোন বেড়ে যায় মহিলাদেরও কিছু খাবার আছে খাবারগুলো খেলে কিন্তু সেক্স হরমোন বেড়ে যায় প্রথমে আমি যে খাবারের কথা বলবো একেবারে সহজলভ্য একটা খাবার সেটা হলো আপনার যখনই বাইরে বের হবেন এখন কিন্তু বাসার সামনে দিয়েও দেখা যায় যে ফেরিতে করে কিন্তু ওই বাদাম বিক্রি করে বেড়ায় যেটা এই বাদামটা কোন বাদাম দেখুন ছোট ছোট যে চীনা বাদাম বলে এই বাদামের কথা বলছে এই বাদাম খোসা ছাড়া যাবে না খুশার সহ উপরে যে খুশাটা ওইটা থাকবে কিন্তু বিচির উপরে যে পাতলা খোসা থাকে এইটা সহ এক যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে কিন্তু মহিলাদের যে হরমোন স্টোজেন হরমোন বেড়ে যায় কারণ এটাতে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক কপার ছেলেনিয়াম ফলিক অ্যাসিড ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে থাকে তো এটা স্বাদের ভিতরে আপনারা বাজারে যাচ্ছেন যে কোনো জায়গায় যাচ্ছেন বাদাম খান কিছু বাদাম পাঁচ দশ টাকা দিনে রেগুলার কিন্তু এটা এক মোটা স্ত্রীকে খাওয়াতে পারেন আরেকটা যেটা সেটা হলো তিসি তিসি তিসির তেল পাওয়া যায় তিসিটা পিছলা পিছলা এই তিসি প্রতিদিন এক চামচ করে কিভাবে খাইতে পারে একেবারে ভাজি করা যাবে না কুসুম কুসুম ভাজি গা রকম একটু শক্ত হবে যাতে ওটাটা পিষে আপনি ওটা ই করে খাইতে পারেন এক গ্লাস পানির ভেতর দিয়ে ওটা গুলিয়ে খাইতে পারেন কিছু গুলের ভুষের মতো তাহলে তিসি এক চামচ রেগুলার খাওয়াই যেতে পারেন আর একটা হলো সয়াবিন এটা কিন্তু থাকে বাদামের থেকে একটু বড় এই সয়াবিন মাংসের মতো কিন্তু রান্না করতে হয় এই সয়াবিনটায় পর্যাপ্ত পরিমাণ ফাইটো ইস্টোজেন থাকে যেটা মহিলাদের শেখ সেক্স ইস্টোজেন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে এই ছয়াবিনটা আপনি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন এবং খাওয়াইতে পারেন এটাতে মহিলাদের সেক্স হরমোন বৃদ্ধি পেয়ে সেক্স পর্যাপ্ত পরিমাণ সেক্স বৃদ্ধি করে থাকে আখরোট আখরোট এই আখরোট প্রতিদিন চারটা করে সকালে খাওয়াতে পারেন আখরোট আপনারা যেমন বাদাম কাঠবাদাম আখরোট এগুলো একসঙ্গে মধুর সঙ্গে মিশিয়ে খান ঠিক সেভাবে আপনি এই আখরোটটা তাকে খাওয়াতে পারেন রেগুলার তো এই আখরোটটা যে চীনা বাদাম থাকে এই আখরোট মধুর সাথে এক মধুর সাথে মিশিয়েও কিন্তু খাওয়া যেতে পারে আরেকটা হলো সবুজ অ্যাপেল সবুজ অ্যাপেলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি থাকে অ্যান্টি অক্সিডেন্ট থাকে এটা কিন্তু ত্বকের লাবণতা বৃদ্ধি করতে সাহায্য করে এই সবুজ অ্যাপেলটা অন্তত একটা করে প্রতিদিন আপনি আপনার স্ত্রীকে খাওয়াতে পারেন এবং সচেতন স্ত্রী আপনিও এটা ম্যানেজ করে নিয়ে রেগুলার খাইতে পারেন আরেকটা খুব সহজে হাতের নাগালে যেটা পাওয়া যায় এবং যেটা মশলা হিসাবে খাওয়া হয় প্রত্যেক প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে এটা থাকে সেটা হলো রসুন রসুন এন্টি অক্সিজেনের কাজ করে থাকে এই রসুন প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া করে খাইতে পারেন ফাইটো ইস্ট্রোজেন পর্যাপ্ত পরিমাণ থাকে রসুনে যেটা মহিলাদের ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি করে করতে সাহায্য করে এই রসুন এক কোয়া করে প্রতিদিন সকালে খাইতে পারেন যারা সরাসরি খাইতে পারেন না তারা এক চামচ মধুর ভিতর দিয়ে খাইতে পারেন যাতে ডায়াবেটিস আছে এটাতে ন্যাচারাল সুগার থাকে তবে এখন বাজারে যে মধুগুলো বের হয়েছে এই মধু কিন্তু মানে অরিজিনাল মধু না তাই এই জন্য চাক থেকে মধু যখন বের করে তখন কাছে এই মধুটা সংগ্রহ করার চেষ্টা করবেন তাহলে এক এক চামচ মধুর ভিতরে দিয়ে রাখতে পারেন সকালে খান পেটে খাইতে পারেন আর ডায়াবেটিস রোগীদের জন্য ন্যাচারাল সুগার যেহেতু সরাসরি চাক থেকে নিয়ে আসছেন সেহেতু এক চামচের কোনো সমস্যা হবে না আর একটা হলো চেরি চেরি ফল চেরি ফলটা কিন্তু লাল লাল ছোট ছোট লাল লাল থাকে এই চেরিতে পর্যাপ্ত পরিমাণ ফাইটো ইস্টোজেন থাকে যেটা ইস্টোজেন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এই চেরি ফলটা প্রতিদিন আপনি খাইতে পারেন সিজনাল সময়ে রেগুলার চেরি ফলটা খাইতে পারেন খেজুর খেজুরে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক থাকে কপার থাকে আয়রন থাকে এবং এই এটাতে যে ফাইবারটা থাকে যাতে কোষ্ঠ কাঠিন্য থাকে সেটা কিন্তু দূর করতে সাহায্য করে তো ডায়াবেটিস রুগীদের ক্ষেত্রে আপনারা রেগুলার তিনটা খাইতে পারেন কারণ খেজুরে ন্যাচারাল সুগার থাকে সেহেতু আপনাদের খাদ্য তেলেকে খেজুরটা প্রতিনিয়ত রেখে দেবেন অন্যটা হলো বিট আমি বিট নিয়ে আগেও কথা বলেছি বিটটা কিন্তু দেখতে শালগমের মতো লাল লাল থাকে এই বিটটা আপনারা রেগুলার খাইতে পারেন তো এই বিটে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক কপার ফ্যাটি অ্যাসিড থাকে মহিলাদের সেক্স হরমোন বৃদ্ধি করতে সহায়তা করে থাকে আরেকটা হলো যে মৌরি মৌরি মৌরিটা কিন্তু জিরার মতো জিরা ছোট মৌরিটা একটু বড় এবং একটু খেঁচকেটা থাকে এই কামড় দিলে কিন্তু এটা মিষ্টি মিষ্টি লাগে এটা যে পাঁচ ফোরন থাকে পাঁচ ফোরনের ভিতরে কিন্তু মুড়িটা থাকে তো এই মুড়িটা আপনার একটু নিয়মিত একটু রেগুলার এক চিমটি করে খাইতে পারেন সরাসরি চিবিও খাইতে পারেন মুড়িতে পর্যাপ্ত পরিমাণ ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে তো আমি যে খাবারগুলো বললাম এই খাবারগুলো একটু সুন্দর করে শুনে একটু আয়ত্ত করে খাওয়ার চেষ্টা করবেন দেখবেন যে ইনশাল্লাহ ওষুধ ছাড়াই আপনি সুস্থ হয়ে গেছেন এরপরে যে সিজনালি যে সবজিগুলো থাকে এই সবজিগুলো একটু বেশি করে খাওয়ার চেষ্টা করবেন সিজনালি সবজিগুলো আর দুধ ডিম খল কলা এগুলো তো পাশাপাশি খেয়েই যাবেন এগুলো তো নর্মালি খেয়ে যায় তারপরে একটু নিয়মিত খাবেন আর আমি যে দশটি খাবার বললাম এই খাবারগুলো নিয়েও তো এক থেকে তিন মাস পর্যন্ত খেয়ে যান ওষুধ ছাড়াই আপনি পুরাপুরি ভালো হয়ে যাবেন আপনার স্ত্রী ভালো হয়ে যাবে এই খাবারগুলো খেলে যখন স্ট্রোজেন হরমোন বেড়ে যাবে তখন কিন্তু মহিলাদের জনিপথ পিছুল্ল হয়ে যাবে সহবাসের সময় কারণ মহিলাদের অর্গাজম হবে অর্কাম জমের সময় কামরস বের হবে আর মহিলাদের সেক্স এমনি লুকাইতে থাকে এই জন্য সেক্স করার পূর্বে পর্যাপ্ত পরিমাণ তাকে আদর করবেন দশ থেকে পনেরো মিনিট দশ থেকে পনেরো মিনিট ফোর করার পরেও যদি উত্তেজনা না আসে সেক্ষেত্রে আপনি থেকে পঁয়ত্রিশ মিনিটে অনেক সময় লেগে যেতে পারে তাহলে এই খাবারগুলো খান পাশাপাশি সহবাসে ফোরফলে করেন দেখবেন অর্গাজম হবে কামড়াজ বের হবে সহাবাসে সুখ শান্তি পাবেন আপনারা স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ